আমাদের নির্বাচন কমিশনার মহোদয় যে নির্বাচনের তফসিল আজকে সন্ধ্যায় ছয়টায় ঘোষণা করলেন, আমরা তার বক্তব্য শুনলাম। তো তাতে সামগ্রিকভাবে তার বক্তব্যকে আমাদের কাছে ইতিবাচক মনে হয়েছে এবং এটাকে আমরা আমা আমার পক্ষ থেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার পক্ষ থেকে এটাকে আমি মোবারকবাদ জানাচ্ছি। বাকি যেটা আছে, উনি যে কথাগুলো বলেছেন সেই কথার ভিতরে ওনার বক্তব্যের মধ্যে দিয়ে মানুষের ভিতরে এতদিনে যে নির্বাচন সম্পর্কে যে একটা সংশয় ছিল, একটা সন্দেহ ছিল যে হবে কি হবে না, বিভিন্ন রিউমার্স ছিল সমাজে, তো সেটার প্রাথমিক ধাপটা কেটে গেছে। একটা নিশ্চয়তা, একটা নির্বাচনের সুনির্দিষ্ট একটা ট্রেন লাইনে আমরা উঠে গেছি, রোডম্যাপ ঘোষণা হয়েছে। এটা একটা নির্বাচনের দিকে একটা ইতিবাচক পদক্ষেপ, একটা অগ্রযাত্রা আমাদের, এটাকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি যে বিষয়টা এসে এখন সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন জাতিকে উপহার দেয়, এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। ওনারা সেই চ্যালেঞ্জটা গ্রহণ করেছেন এবং আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উনিও বলেছেন যে একটা সুন্দর নির্বাচন হবে, আনন্দমুখর নির্বাচন হবে এবং একটা ঐতিহাসিক নির্বাচন হবে যেটা জাতি ইতিপূর্বে দেখেনি, এরকম একটা নির্বাচনের নিয়ম জাতি জাতিকে আশান্বিত করেছেন। আমরাও চাই সেরকম একটা নির্বাচন হোক, ওনার কথার বাস্তবায়ন হোক, ওনার কথার প্রতিফলন ঘটুক। কিন্তু এখানে দেখা গেছে বিগত দিনেও যারা দায়িত্বে ছিলেন, যারা নির্বাচন পরিচালনা করেছেন এর আগে, তারা এরকম অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, আমাদেরকে আশান্বিত করেছেন। কিন্তু বাস্তবে যখন আমরা যেমন আঠারো সালের নির্বাচনে যা গেছে বা তার আগে এই হুদা কমিশন যারা কাজ করেছেন, আসলে কথার ফুলঝুরি ছিল, বাস্তবে কিছু ছিল না। নির্বাচনে মাঠে কোনো পরিবেশ ছিল না। অনেক প্রার্থীদের তাদের নির্বাচনী প্রচারণা চালাতে দেয়নি, তাকে মাঠে নামতে দেয়নি, তাদের মাইকিং করতে দেওয়া হয়নি, মাইক ভাঙচুর করছে, পোস্টার ছিঁড়ে ফেলছে, তাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে, কর্মীদেরকে মারধর করেছে। মোটামুটি একেবারে একটা দলের একচেটিয়া প্রভাব ছিল। তো এর আগের নির্বাচনগুলোতেও গেছে, সেখানে শুধু এটা কারণ অন্য দলও যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু একই অবস্থা। যেমন প্রত্যেকই নির্বাচন কেন্দ্রিক তারা বিভিন্ন পরিবেশ তারা কিন্তু নিজেদের মতন করিয়ে নিয়ে করছে, যার কারণেই কিন্তু এক এগারো তৈরি হয়েছে। এবং ওই আঠাইশ তারিখে যে লগি বৈঠের যে যে কাণ্ডটা ঘটছে সেটা কিন্তু এই কারণেই, অর্থাৎ নির্বাচনটা নিজের মতন করিয়ে নিতে করতে চাচ্ছে তারা, সেইভাবে ছক তৈরি করছে। তা আমরা চাচ্ছি উনি যে কোনো এরকম ব্যতিক্রম ধর্মী একটা নির্বাচন চাচ্ছেন, উনি যেন ওনার কথার বাস্তবায়ন ঘটান। সেক্ষেত্রে আমাদের কাছে যেটা মূল বিষয় হলো সকল দলকে সমান সুযোগ দিতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড যেটা সেটা থাকতে হবে। সকল প্রার্থী যেন নির্বাচনে সরকারের পক্ষ থেকে যে সুযোগগুলো থাকবে সেখানে সবাই যেন সমান সুযোগ পায় এবং মাঠে নির্বাচনী কার্যক্রমে সকলে যেন নির্বিঘ্নে তারা যেন প্রচারণা চালাইতে পারে, কোনো প্রকার বাধার সৃষ্টি যাতে কেউ না করতে পারে, কোনো প্রকার পেশি শক্তির প্রয়োগ না করতে পারে, ভয়ভীতি দেখাইতে না পারে, সেই সেটা তাদেরকে নিশ্চিত করতে হবে। এবং ভোটাররা, বিশেষ করে নারী ভোটার এবং সংখ্যালঘু যারা আছে, তারাও যেন নির্বিঘ্নে আনন্দ চিত্তে নির্বাচনটা যেন একটা আনন্দমুখর পরিবেশে হয়, তারা যেন সুন্দর আনন্দের সাথে সেন্টারে যায়, সেইভাবে একটা পরিবেশ করার দায়িত্ব কিন্তু সরকারের এবং বিশেষ করে নির্বাচন কমিশনের। এই ব্যাপারটা তাদের নিশ্চিত করতে হবে। এখানে যেই থ্রেটগুলো আছে সেগুলো তাদেরকে সুন্দরভাবে হ্যান্ডেলিং করতে হবে। এখানে অনেক দল তারা পেশি শক্তির প্রদর্শনী দেখাতে চাবে এবং আমরা যেটা দেখেছি বিগত দিনেও এখানে মানুষের কাছে দেশের অনেক সময় অবৈধ অস্ত্র আছে এবং বিশেষ করিয়া গত বছরের যে বিপ্লবের পরে অনেক থানা লুট হয়েছে, অনেক জায়গায় অস্ত্র সরকারের যে অস্ত্রগুলো ছিল সেগুলো জনগণের হাতে চলে গেছে এবং সেটা আমরা দেখেছি এখন পুলিশের ভাষ্য মধ্যে সেই অস্ত্রগুলো এখন পর্যন্ত উদ্ধার হয়নি। তাহলে এগুলো রয়ে গেছে, এগুলো জনগণের জন্য হুমকি। সুতরাং আমরা নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব যে জনগণের কাছে যে হুমকিগুলো এগুলো তাদেরকে দূর করতে হবে, এই অস্ত্রগুলো উদ্ধারের ব্যবস্থা করতে হবে এবং যারা জনগণের ত্রাসের সৃষ্টি করবে, ভয়ভীতির সৃষ্টি করবে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। দরকার বোধে নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে কাস্টডিতে বা যেভাবে হোক তাদেরকে সেফ জোনে রাখতে হবে, যাতে করে জনগণ কোনো প্রকার ভয়ভীতি তারা মনে না করে। এবং এভাবে আমরা চাচ্ছি। এবং বিশেষ করে সরকারের কোনো দিকে ঝুঁকে পড়া ঠিক হবে না, কোনো দলের প্রতি বিশেষ আনুকূল্য প্রচার প্রচারণার ক্ষেত্রে টিভিতে বা রেডিওতে বা অন্য অন্য ক্ষেত্রে, আবার প্রশাসনের প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন তারাও যদি কোনো দিকে ঝুঁকে পড়েন তা সেখানে তো আর সুষ্ঠু নির্বাচন থাকে না। এই জন্য তাদের নিরপেক্ষ আচরণ করতে হবে, সকলের প্রতি সমান আচরণ করতে হবে, সকলের প্রতি সমান ভালোবাসা দিতে হবে এবং সকলের সমান সুযোগ দিতে হবে। এটা আমাদের দাবি থাকবে না। আর আমার বিশেষ নির্বাচনী আমার যে আসন সে সম্পর্কে যেটা বলছেন, সেটা আমি তো নির্বাচনের মাঠেই আছি, আপনারা দেখছেন আমি দিন রাত চব্বিশ ঘন্টা আমার জনগণের মাঝে আছি, তাদের কাছে ছুটে যাচ্ছি, তাদেরকে আসার কথা শোনাচ্ছি, তো ব্যাপক সাড়া পাচ্ছি। মানুষ এবছর একটা পরিবর্তন চায়, বিশেষ করে চব্বিশের গণবিপ্লবের পরে মানুষ গতানুগতিক ধারায় সেই নির্বাচন চায় না, মানুষ এবছর একটা পরিবর্তন চায় এবং সেই পরিবর্তনটা চায় সত্যিকারের পরিবর্তন। যারা অনেকেই বলেন যে আমাকে ভোট দিন, জনগণের সেবা করার সুযোগ দিন, দেশ ও দশের সেবা করার সুযোগ দিন, কিন্তু দেখা গেল পরবর্তীতে সেবাটা সে শুধু তো নিজের সেবাই করলো, জনগণের সেবা আর করলো না। কিন্তু এবছর মানুষ একটা পরিবর্তন চায়, আমরাও চাচ্ছি আমাদের এই সুন্দর বাংলাদেশকে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, যে স্পিরিটকে সামনে রেখে আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই স্বাধীনতা সত্যিকারের সুখ এবং স্বাধীনতার সত্যিকারের যে পাওয়াটা সেইটা আমরা পেতে চাই, জনগণকেও সেই পাওয়াটা আমরা দিতে চাই। এই জন্য নতুন যে বন্দোবস্তের কথা বা বলছে জনগণ, আমরা চাচ্ছি সেটার বাস্তবায়ন। আমরাও নতুন কিছু জাতিকে উপহার দেব, সেটাই জাতির প্রতি, আমার ভোটারদের প্রতি সেই কমিটমেন্ট আমাদের, যেখানে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন থাকবে না। সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মের মানুষ, সবাই আমরা একসাথে সুন্দরভাবে পাশাপাশি থাকবো, সকলে মিলিয়ে আমাদের এই সুন্দর বাংলাদেশ, আমার প্রিয় মাতৃভূমিকে আমরা গড়ে তুলব।
নির্বাচন কমিশন যে নির্বাচন তফসিল ঘোষণা করেছেন, এজন্য আমরা খুশি, শুধু আমরাই নয়, আমি আশা করি সমস্ত দেশবাসী খুশি। কারণ দেশবাসী সবাই এতদিন পর্যন্ত সংশয় ছিল যে নির্বাচন হবে কি হবে না, কিন্তু এখন আশা করা যায় ইনশাআল্লাহ যথার্থ টাইমে নির্বাচন হবে। এবং নির্বাচন কমিশন যে বক্তব্য দিয়েছেন, উনি যদি কথার সাথে কাজে ওনার যদি মিল থাকে, উনি যদি সেই ব্যবস্থা করতে পারে, আপনি যে কথাগুলি বলেছেন যে যারা আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছেন, আশা করি ওই ভয়ভীতি দিয়ে কোনো কাজে লাগবে না যদি তারা নীতির উপর অটল থাকেন। এবং আমরা যেহেতু আগে মানুষ ছিল আপনার একটা পক্ষে, একটি চাপে, কিন্তু এখন মানুষ চব্বিশে পরে সেই ভয় কেটে উঠে গেছেন। মানুষ ওই ভয়কে তোয়াক্কা করে না, মানুষ পরিবর্তন চায়, মানুষ বাঁচতে চায়। বাঁচার জন্য যেই প্রার্থীকে ভোট প্রদান করা প্রয়োজন, জনগণ তাকে ভোট দিবে। আর আওয়ামী লীগ যে কথাটা বলেছেন, এখানে তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগ বলেন বা অন্য দলই বলেন, তারা নিজেরা নিজে থেকে মুক্তি থাকার জন্য, সন্ত্রাস থেকে বাঁচার জন্য, নিজে বাঁচার জন্য যেই দলকে ভোট দেওয়ার প্রয়োজন তাকে ভোট দেবে। তারা প্রার্থী চয়েস করবেন যে কাকে ভোট দিলে আমার জানমাল নিরাপদ থাকবে। আমরা আশা করি ইনশাল্লাহ এইবার জাতি, ব্যক্তি সকলেই সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজ মুক্ত একটি দেশ তারা চায় এবং যাদেরকে ভোট দিলে সন্ত্রাস দমন হবে, চাঁদাবাজ নির্মূল হবে, এক কথায় মানুষ শান্তিতে নির্বিঘ্নে বসবাস করতে পারবে, নূতন বাংলাদেশ বিনির্মাণ হবে, তাদেরকে ভোট দিবে।